যারা ভাবে বোঁদে বানাতে একদমই শক্ত ব্যাপার, তাদের জন্য আজকের ভিডিওটা। মিষ্টি দোকানের থেকেও ভালো হবে খেতে, তার সাথে একদম জুসি হবে ভেতর থেকে, বাইরে থেকে হবে একদম ঝরঝরে, একটার সাথে একটা গায়ে লেগে থাকবে না। একদম সিম্পলভাবে বানিয়ে দেখিয়েছি, সাথে থাকবে অনেক টিপস যাতে একদম গোল গোল বোঁদে বানিয়ে নিতে পারবেন। কিভাবে ব্যাটারটা বানালে বোঁদে হবে একদম পারফেক্টভাবে। তো চলো রেসিপি দেখে নেওয়া যাক। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমি নিয়ে নিলাম বেসন 200 গ্রাম। বেসনটাতে না নুন না সোডা কিছু দেওয়ার দরকার নেই, শুধু বেসন থাকবে, তার সাথে নর্মাল যে পানি দিয়ে ব্যাটার বানিয়ে নেব। একসাথে পুরো পানিটা দেবে না, অল্প অল্প করে পানি দিবে, তাতে করে ব্যাটারটা ভালো হয়। এখানে দুটো পদ্ধতি আছে। প্রথম হচ্ছে একদম টাইট ব্যাটার বানাতে হবে, তারপরে একটু পাতলা বানাতে হবে। প্রথমে যেই টাইট ব্যাটারটা বানিয়ে একদম 5 থেকে 6 মিনিট ফেটে নিচ্ছি। ব্যাটারটা হয়তো কালার দেখে বুঝতে পারছেন, ফেটে নেওয়ার পরে একদম সাদা হয়ে গেছে। আমি এটা 5 মিনিটের মতো ফেটে নিয়েছি। কিভাবে বুঝতে পারবেন ব্যাটারটা একদম ভালোভাবে হয়েছে? প্রথমে পানি দিয়ে তার উপরে দিয়ে দেখবেন, যখন সাথে সাথে উপরে ভেসে উঠেছে তাহলে ভেবে নিবে এইরকমই ঠিক আছে। প্রথম স্টেপ কমপ্লিট, চলে এলাম দ্বিতীয় স্টেপে। তারপরে আমি ব্যাটারটাকে অল্প অল্প পানি দিয়ে পাতলা করে নিচ্ছি। পাতলা মানে ঘনত্ব থাকবে, না বেশি টাইট না বেশি পাতলা। এখন লাগছে ঘনত্ব যেন একটু মোটা আছে, আর একটু যেন পানি দিলে হয়, তার জন্য আবার দিয়ে দিলাম আর একটুখানি পানি, 2 চামচের মতো। পানিটা দেওয়ার পরে কেমন একটু নরম হয়ে গেছে, এইরকমই লাগবে। আমি এখানে দুটো কালার করব, তার জন্য একটা বাটিতে তুলে নিচ্ছি। প্রথমটা আমি দিচ্ছি গ্রিন ফুড কালার, আপনারা চাইলে অরেঞ্জ কিংবা রেড যে কোনো কালার দিতে পারেন। দুটো কালার হলে যেন একটু দেখতে ভালো লাগে, বা আপনারা প্লেনও রাখতে পারেন আর একটা কালারও রাখতে পারেন। তারপর আমি এটা দিয়ে দিলাম অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা দেওয়ার পরে মিক্স করে নিচ্ছি। তারপর চলো আপনাদেরকে বোঁদে ভেজে দেখাই। দুটো স্টেপ তো কমপ্লিট হয়ে গেছে, চলে এলাম স্টেপ নাম্বার 3। কড়াটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পরে দিয়ে দিলাম সাদা তেল। তারপরে আমি ছানটাতে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে হেলানোর দরকার নেই, শুধু ধরে রাখলে আস্তে আস্তে পড়ে যাচ্ছে। এই সময় তেলটা একদম গরম করে নেবেন, কেননা যদি তেলটা না গরম হয় তাহলে বোঁদেটা দেওয়ার পরে একটার গায়ে একটা চিপকে যায়। তার জন্য অবশ্যই তেলটাকে একদম হাই হিটে গরম করবে, আর গ্যাসের ফ্লেমটাও থাকবে হাইতে। বোঁদেটা সাথে সাথেই তুলে নেবে, খুব বেশি ফ্রাই করার দরকার নেই। বেশি ক্রিস্পি হয়ে গেলে তাহলে ভেতরে মিষ্টিটা ঢোকে না, তাতে করে খেতে ভালো লাগে না।
কত সুন্দর গোল গোল হয়েছে। এই পদ্ধতিতে যদি আপনারা করেন তাহলে আপনাদেরও বোঁদে প্রথমবারেই একদম পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন। গ্রিনটা আমি একই পদ্ধতিতে ভেজে নিচ্ছি। একই পদ্ধতিতে গ্রিনটাও আমি ভেজে নিয়েছি। তারপর আমি চলে যাব সুগার সিরাপের জন্য। প্রথমে আমি কড়াতে দিয়ে দিলাম এক বাটির একটু কম পানি। তারপরে সেই বাটিতে এক বাটি ভর্তি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা পুরো আছে এক বাটি আর পানিটা আছে হাফ বাটির একটু বেশি, মানে এক বাটির একটুখানি কম। তার সাথে দিয়ে দিলাম দুটো এলাচ। আপনারা চাইলে এখানে গোলাপ জলও দিতে পারেন। এখানে সুগার সিরাপটা একতার দুতার লাগবে না, সুগার সিরাপটা লাগবে পানির সাথে যখন চিনিটা মেল্ট হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দেখে হয়তো বুঝতে পারছেন চিপচিপে না, যেমন পানির সাথে চিনিটা মেল্ট হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দিবেন। তারপর দিয়ে দিলাম ঘি। ঘিটা দিলে লাগে যেমন ঘি দিয়েই তৈরি, এতে করে স্বাদটা বেশি লাগে। এই সুগার সিরাপটা 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নেবেন, যেমন কি না ঠান্ডা না গরম থাকে সেই সময় দিয়ে দিয়েছি এই বুন্দেটা। এখনও আমি গ্যাসের ফ্লেমটা অফই রেখেছি। প্রথমে ভালোভাবে একদম মাখিয়ে নিতে হবে নিচে উপরে করে সব দিকে। এই স্টেপটা যদি আপনারা ফলো করেন তাহলে দোকানের মতো স্বাদটা পাবে। আর একদম গরমে দিয়ে দিলে কি হয়, ভেতরে সঙ্গে সঙ্গে রসটা ঢুকে যায়, তাতে করে যেন সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা আপনারা অবশ্যই দিবেন, কেননা মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স রাখার জন্য অবশ্যই নুন দিতে হবে। তারপর আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো, দিয়ে চাপা দিয়ে লো ফ্লেমে একদম 3 থেকে 4 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। বেশি রাখার দরকার নেই, এই সময় হাই ফ্লেমে রাখবে না, লো ফ্লেমে একদম লোতে রাখবে। রেখে 3 থেকে 4 মিনিট চাপা দিয়ে রেখে দিলেই আমাদের বোঁদেটা রেডি হয়ে যাবে। ফিরে এলাম 4 মিনিট পরে, একদম রসটা টেনে নিয়েছে, নিচে যা অল্প লেগে আছে এইটাও কিছুক্ষণ পরে টেনে নিবে। কত সুন্দর ঝরঝরে হয়েছে আর বোঁদেগুলো ফুলে ডবল হয়ে গেছে। দেখলেন তো কত সহজে বোঁদেটা হয়ে গিয়েছে। এখানে যে স্টেপ কমপ্লিট তা নয়, চলো আরেকটা স্টেপ দেখে আসি। তার আগে কালারটাও দেখিয়ে দিই, কত সুন্দর কালার এসছে আর একদম দোকানের মতো হয়েছে। তারপর আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য, কিন্তু গ্যাসের ফ্লেম অফ আছে, অন না।
1 ঘন্টা পরে একদম ঝরঝরে হয়ে গেছে। যেইটা গায়ে লেগেছিল সুগার সিরাপ সেইটাও টেনে নিয়েছে, আর ভেতর থেকে একদম জুসি, বাইরে থেকে একদম ঝরঝরে হয়েছে, না একটার গায়ে একটা লেগে আছে, একদম পারফেক্টভাবে হয়েছে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করলাম, আবার আসবো অন্য ভিডিও নিয়ে।